আপনাদের উপস্থিতি এবং মনোমুগ্ধকর। আমি আনন্দিত, আপনাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। একটি বিষয় আপনাদের আমি উল্লেখ করি, গত দু বছর আগে আমি তখন শিল্প মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব, কক্সবাজার সপরিবারে আসি বেড়াতে। হঠাৎ করে যে কোনো কারণে হোক আমার খুব প্রয়োজনীয় হয়ে যায়। তারপর আমি ঢাকায় আমার এক বন্ধু ডাক্তারের পরামর্শে এখানে ইমার্জেন্সি হিসেবে সন্ধ্যার দিকে ইউনিয়ন হাসপাতালে আমাকে নিয়ে আসে।
পাসওয়ার্ড কি লক সিবি করে লক করি এখন না দেখো পাসওয়ার্ড
ওনাদের মানে কর্মতৎপরতা অথবা যে আমার আন্তরিকতা, এই জিনিসটা মানে আমার মনে দাগ কেটেছে এবং তখন থেকেই আমার মনে ছিল এই হাসপাতালটা আমার।
পাসওয়ার্ড কি? খোলা আছে।
তারপরে যখন আমি এখানে আসি, মানে তখন এই যে ওনাদের যারা কর্মকর্তা আছেন আমার সাথে ব্যক্তিগতভাবে দেখা করেন, এই এমওইউর ব্যাপারে আগ্রহের কথা জানান।
উপস্থিত আছেন ম্যানেজিং ডিরেক্টর আবদুল্লাহ মুকিত চৌধুরী, ইউনিয়ন হাসপাতাল।
কক্সবাজারবাসীকে আমরা ইউনিভার্সিটির একটু অভিনন্দন জানাই যে আমাদের সাথে স্বাস্থ্যসেবা নেওয়ার জন্য কক্সবাজার উন্নয়ন কর্তৃপক্ষের সাথে একটা M O U memorandum association understanding sign হয়েছে, যেটার মাধ্যমে আমরা কোককে কোককে যত কর্মচারী কর্মকর্তা আছে ওনাদেরকে আমরা স্বাস্থ্যসেবা নিশ্চিত করব। আপনারা জানেন ইউনিয়ন হসপিটালে আমাদের সব অত্যাধুনিক স্বাস্থ্যসেবা বিদ্যমান আছে, যেমন ডায়ালিসিস, স্ক্যানও, পিআইসিইউ, আপনারা জানেন ক্যান্সার রোগীর জন্য আমার কেমোথেরাপির ব্যবস্থাও আছে, সকল সুবিধা। এবং আমাদের ল্যাবে রিসেন্টলি সমৃদ্ধ হয়েছে হরিব এবং কোবাস ব্র্যান্ডের, জার্মান ব্র্যান্ডের কয়েকটি মেশিন। সকল বিবেচনা করে বিবেচনা করে কোক আমাদের সাথে স্বাস্থ্যসেবা নেওয়ার জন্য একটি এমওইউ সাইন করেছে। সে বিষয়ে আজকে কোকের সাথে আমাদের প্রোগ্রাম হয়েছে। কোককে ইউনিয়ন হসপিটাল সকল স্বাস্থ্যসেবা প্রদান করবে বিদ্যমান।
যা চাওয়া আশা ছিল। সালাউদ্দিন ভাই আসলে খুব মেরিটোরিয়াস একজন ছাত্র।
Cox's Bazar ডেভেলপমেন্ট অথরিটি আমাদের কক্সবাজারের উন্নয়নের জন্য ভূমিকা রাখছে। তো এরকম অবস্থায় আমাদের কক্সবাজার ডেভেলপমেন্ট অথরিটির কর্মচারী এবং কর্মকর্তাগণের জন্য Union Hospital Cox's Bazar তারা আমাদের সাথে আজকে এমওইউ একটা চুক্তি করেছে, যেটার মাধ্যমে আমাদের কর্মচারী এবং কর্মকর্তারা সেখান থেকে মেডিকেল ফ্যাসিলিটি গ্রহণ করতে যাচ্ছে। তো অবশ্যই এটি একটি ভালো উদ্যোগ এবং এই উদ্যোগের মধ্য দিয়ে আমরা আমাদের কর্মচারীরা সবাই সুস্থ থেকে, ভালো থেকে আমাদের কক্সবাজারের উন্নয়নের জন্য সর্বক্ষণ কাজে নিয়োজিত থাকবে এবং কক্সবাজারের উন্নয়নে ভূমিকা রাখতে সকলের সম্পৃক্ততার মাধ্যমে আমরা ভবিষ্যতে আরো ভালো কিছু করার চেষ্টা করব, এই কামনা করছি।
জানাচ্ছি।